শীত মানেই পিঠাপুলির উৎসব। তো এই পিঠাপুলির উৎসবের সময় আমরা ছোট পরিসরে একটা পিঠা উৎসব করব না, ওটা কি হতে পারে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমরা কিভাবে ছোট পরিসরে একটা পিঠা পার্টির আয়োজন করেছি। ওখান এখানে হচ্ছে মানে অত বেশি আমাদের আয়োজন ছিল না, আমরা আসলে পিঠা বানানো নিয়ে কনফিউজ ছিলাম। সবারই ছোট বাচ্চা আছে, সবাই কি আসলে পারবো কিনা। আমাদের অল্প সময়ের মধ্যে আমরা ডিসাইড করছি আসলে আমরা কি পিঠা উৎসব করব কিনা। মানে শীত তো চলে চলেই যাচ্ছে না, আসলে শীত পড়ছে, শীত এর থেকে বেশি বেড়ে গেলে আমাদের আসলে বাচ্চা নিয়ে বাইরে বের হওয়া মুশকিল, কারণ সবার বাসায় তার পিঠা উৎসব হবে না, যে কোনো একজনের বাসায় করতে হয়। তো ওই হিসেবে দেখা যায় আমরা সব কিছু মেনটেন করে সব কিছু চিন্তা ভাবনা করে করতে মানে এক এক বান্ধবীর বাসায় ডিসাইড করলাম ওর বাসায় পিঠা উৎসবটা হবে, যদি আমার বাসা থেকে একটু দূরে। তো ওখানে পিঠা উৎসব করতে গিয়ে যে এগুলো আমাদের আয়োজন, দেখুন আপনাদের এখানে কোন কোন পিঠা আপনারা চিনতে পারেন। যে এখানে পিঠা উৎসবটা দেখা যাচ্ছে না, ওটা আমি ড্র করেছিলাম। মানে আঁকা আঁকি করতে আমার বরাবরই ভালো লাগে, বাট এখন ওইভাবে টাইম পাই না, যেহেতু বাচ্চা আছে, ছোটো বাচ্চা আমার। তো দেখা যায় আমাকেই আমার ফ্রেন্ডরা বলেছিল মানে তুমি তো আঁকা আঁকি ভালো পারো, তুমিই করো ওটা। তো আমার কাছে দেখা যায় বাচ্চাকে ঘুম পাড়িয়ে করতে গিয়ে আমার কাছে ওইভাবে কালারফুল কোনো কালারই ছিল না যে আমি একটু দিব সুন্দর দেখা যাবে। যাই হোক, তো ওই দেখুন এই যে পিঠাপাটি করতে গেলে না কত আটা ময়দা নিয়ে খেলাধুলা করতে হয়। এই পিঠাটা বানাতে গিয়ে ব্যাগাতে পড়েছিলাম আমি। আর এই পিঠাটা বানাতে গিয়ে দেখা যায় হ্যাঁ পারফেক্টলি আমার পিঠাটা হয়েছিল, সুন্দর হয়েছিল, সবাই অনেক প্রশংসা করেছিল পার্টির মধ্যে। তো আমিও অনেক স্যাটিসফাইড এই পিঠাটা বানিয়ে। ট্রায়াল দিয়েছিলাম আগে কেমন হয় পিঠাটা, ট্রায়াল দিয়ে ঘরে খেয়ে নিয়েছি। বেশ পিঠা পার্টি থেকে আসার সময় পড়লাম বড় এক বিপদে, জ্যামের মধ্যে। এক তো আমাদের ওই বাসা থেকে পার্টি শেষ করে বের হতে বের হতে আমাদের অনেক রাত হয়ে গেছিলো, প্রায় দেড়টা বেজে গিয়েছিল। তো জ্যামে ছিলাম আরও লং টাইম, বাচ্চারা গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছিল। তো বাচ্চাদেরকে মানে জাগানোর চেষ্টা করছিলাম কীভাবে জাগানো যায়, বা অনেক টাইম হয়ে গেছিলো। বাসায় আসতে আসতে প্রায় আমাদের দুটা। এর মধ্যে বাচ্চারা ঘুম, বাচ্চাদেরকে দুজন দুই বাচ্চাকে টেনে হেঁচড়ে কোনো রকম বাসায় যাওয়ার চিন্তা করছিলাম কীভাবে বাসায় ঢোকাবো ওদেরকে। আমরা ওগুলো বসে বসে ডিসকাস করছিলাম, কারণ কারণ গাড়ির মধ্যে এরকম জ্যামে আমরা খুব কমই পড়ি, কেন যেন রাস্তার কাজ চলছিল এত রাত্রে দুটার সময়। তো আমাদের মানে যা বেগাতে মানে অনেক কষ্ট করতে হলো জ্যামের মধ্যে। যাই হোক জ্যামটা মানে কোনোভাবে শেষই হচ্ছিল না আমাদের। তো আমি দেখলাম পিছনে লম্বা লাইন, এই যে গাড়ি এই মাত্র ছুটলো, ছুটো তাও এইভাবে স্লোলি স্লোলি কত দূর গিয়ে দেখি বাচ্চারা মানে খুবই ঘুমের মধ্যে। আমি দুই বাচ্চা কোনোভাবে সামলাতে পারছিলাম না। এই যে এখন কথা বলতে গিয়েই আমার গলাটা বসে যাচ্ছে, আমারও প্রচুর ঠান্ডা লেগেছে পার্টিতে গিয়ে। এসেই তো রাতে দুইটা তিনটার সময় জামা কাপড় আর গুছানো হয় না। এই যে দেখুন আমাদের জামা কাপড়ের খুবই বেহাল অবস্থা।
মানে রাত্রে আমি জানি না কার কী অবস্থায়, আমি তো পার্টি থেকে এসে এভাবে কোনো কাজ কোথাও থেকে এসে এভাবে কাপড় চোপড় গুছাতে পারি না। তারপর সকাল হয়ে গেলে সকালে ঘুম থেকে উঠে দেখি মানে কারণ পার্টি নিয়ে আমি দুদিন অনেক বিজি ছিলাম, কারণ ঘরের কাজ রেখে বাড়তি যদি একটা কাজ করতে যাই আমার প্রচুর মানে প্রচুর ঘরের কাজ জমে যায়। কারণ বাচ্চাদেরকে মানে ঘরের সংসারের কাজ তো প্রচুর কাজ থাকে, কারণ এখানে আমাদের কোনো হেল্পিং হ্যান্ড নেই, তো নিজের কাজ সব কিছু নিজেকেই করতে হয়। একত পার্টিতে গিয়ে ঠান্ডা লেগে গলাটার অবস্থা খুবই বাজে হয়ে গিয়েছে, আমার কথা বলতে আছে। যাই হোক, আপনারা কেউ কিছু মনে করবেন না। এটা কিন্তু আমার অনেক পছন্দের একটা জিনিস, আমার টার্কিশ ল্যাম্প। এই জিনিসটা আমি কিছু করি আর না করি, এই জিনিসটা আমি খুবই যত্ন নিই। তো দেখা যায় সব কিছুর মধ্যে মনে হচ্ছিলো কেমন যেন ধুলো জমে গিয়েছে। মানে আমি মানে কাশ ঘুম থেকে উঠেই আগে এগুলো করা শুরু করলাম, যদিও প্রচুর পেটে খিদা, চিন্তা করলাম এগুলো দেখতে মানে ঘর না গুছালে কেমন যেন লাগে সকালে ঘুম থেকে উঠে। তারপর এখন খিদা পেয়েছে, চিন্তা করলাম এখন আমার কোনো এনার্জি নেই, গু মানে নাস্তা যে কোনো নাস্তা বানিয়ে খাবো, আমার কোনো এনার্জি নেই। এটাই আমার শেষ ভরসা, দুধ দিয়ে আমি সিরিয়াল খেয়ে ফেলি। এটাই আমার মানে আজকে সকালে ব্রেকফাস্ট ছিল। তো কেমন লাগলো জানাবে।